সত্যকে বোঝা সহজ নয়, সত্যকে বিশ্বাস করাও সহজ নয়। কেন? সত্যকে যদি মানুষ বুঝতে চায় তাহলে প্রথম থেকে তার সত্য সম্পর্কে ধারণাটি সঠিক করতে হবে। যদি সেই ধারণাটি সঠিক না হয় তাহলে সে তখন অন্য যা বুঝবে সেটাকেই সত্য বলে বিশ্বাস করবে। তাহলে কি সত্যকে বুঝতে গেলে তাকে সহজ পথ রয়েছে, সত্যের যে রাস্তা বা সত্যের যে প্রামাণ্য ভূমি, সেই সত্যের প্রামাণ্য ভূমি সম্পর্কে তার ধারণা থাকা দরকার। সত্যের প্রামাণ্য ভূমি কি? সত্যের যে কোনো সত্যের প্রামাণ্য ভূমি হলো শব্দের নাম, শব্দের স্থান এবং শব্দের গুণ। তাহলে প্রতিটি শব্দ যদি সঠিকভাবে বোঝার চেষ্টা করে একটা মানুষ, তাহলে সে কিন্তু সহজেই বুঝতে পারবে প্রত্যেকটি শব্দ একদম গুণ পর্যন্ত পৌঁছে যায়। যে শব্দ গুণ পর্যন্ত পৌঁছায় না সেই শব্দটি হচ্ছে অসম্পূর্ণ শব্দ, ভ্রান্ত শব্দ, মিথ্যা শব্দ। তাহলে শব্দের গতি ত্রিলোক পর্যন্ত, যদি কোনো শব্দ ত্রিলোক পর্যন্ত যেতে না পারে তখন বুঝতে হবে শব্দটি অসম্পূর্ণ শব্দ, শব্দটি অপ্রকাশিত শব্দ এবং এই শব্দ ভ্রান্তি ছড়াবে এবং সমস্ত ক্ষেত্রে ক্ষতি করবে। তাহলে শব্দ গুণ বহন করে, শব্দ দোষ বহন করে, শব্দ জ্ঞান বহন করে, শব্দ অজ্ঞানতাও বহন করে। তাহলে আমরা দোষ বহনকারী শব্দকে বর্জন করব, গুণ বহনকারী শব্দকে গ্রহণ করব। ঠিক একইভাবে যে শব্দ জ্ঞান বহন করে সেই শব্দগুলোকে আমরা গ্রহণ করব, যে শব্দ অজ্ঞানতা বহন করে সেই শব্দগুলোকে আমরা বর্জন করব। তাহলে আমরা এই যে গ্রহণ এবং বর্জন, আমরা সত্যকে গ্রহণ করব এবং মিথ্যাকে বর্জন করব। তাহলে জগতে যা চলছে সেটা আন্দাজে চলছে, সেটা সংশয় সন্দেহযুক্ত যে গতি, এই গতিটাকে আগে বন্ধ করতে হবে। এই গতিটা রোধ করা যায় কিভাবে? এই গতি রোধ করা যাবে আমাদের মস্তিষ্কে যে বিচারের যে শক্তি রয়েছে বা আমাদের যে বিবেক রয়েছে, যার বিশেষ বিচার ক্ষমতা রয়েছে, যে সহজেই পার্থক্য করে দিতে পারে কোনটা সত্য, কোনটা মিথ্যা, কোনটা ঠিক, কোনটা ভুল, কোনটা গুণযুক্ত, কোনটা দোষযুক্ত, এবং কোথায় মানুষ সহজেই তার লক্ষ্যে পৌঁছতে পারবে, কিভাবে গেলে তার গতি সমস্ত কিছু নির্ণয় করে দিতে পারে মানুষের বিবেক। তাহলে বিবেককে স্বচ্ছ, শুদ্ধ এবং পরিশুদ্ধ করা যায় কিভাবে, সেই ব্যবস্থাটা আগে করা জরুরি। যতক্ষণ পর্যন্ত বিবেকের পরামর্শ বা বিবেকের বিচার শুরু না করতে পারছে কোনো মানুষ, তার পক্ষে সত্যকে বোঝা কঠিন, সত্যকে বিশ্বাস করা আরও কঠিন। কারণ সে কি করে বিশ্বাস করবে? সে দেখছে লক্ষ লক্ষ বছর ধরে যে ভুল, যে ভ্রান্তি, যে মিথ্যা, যে সংশয় সন্দেহ চলেছে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, পরিবার, বিভিন্ন শিক্ষা মাধ্যম, এত কিছু কি সমস্ত কিছুই ভুল? আসলে যে সে বিচার করলে বুঝতে পারবে যে সমস্ত কিছুই ভুল চলছে এবং সমস্ত কিছু একটা ভ্রান্ত গতি, উদ্ভ্রান্তের মতো চলেছে এবং এর গতি কখনোই সুখ পর্যন্ত পৌঁছাবে না, এই গতি কখনোই সম্প্রীতি পর্যন্ত পৌঁছাবে না, এই গতি কখনোই শান্তি পর্যন্ত পৌঁছবে না। তাহলে মানুষের যে তার গতি কেমন হওয়া উচিত সেটা আগে তাকে বুঝতে হবে, এবং সত্য কি, সত্য কোথায় রয়েছে এবং সত্যের প্রামাণ্য ভূমি কি। তাহলে সত্য সম্পর্কে যতক্ষণ না ধারণা সঠিক করতে পারছে ততক্ষণ পর্যন্ত সত্যকে বোঝা সহজ নয়, সত্যকে বিশ্বাস করাও সহজ নয়, যেটাই ঘটে চলেছে প্রতিনিয়ত। এখন মানুষ সংখ্যা লক্ষ্য করে এগোচ্ছে, সামর্থ্য সেখানে আছে কি নেই, যা বলছে সেখানে গুণ আছে কি নেই, এই বিচার করার সামর্থ্য মানুষের নেই। আজকে মানুষের নিজের যে বোধ, বুদ্ধি, বিচার শক্তি, এটা প্রায় হারিয়ে গেছে। কেন? কারণ প্রচলিত যে বিশ্বাস, প্রচলিত যে প্রথা, প্রচলিত যে শিক্ষা, এগুলোকেই সে তার মাপকাঠি ভাবছে, মানদণ্ড ভাবছে, এটা দিয়েই সে সমস্ত কিছুকে ওজন করার চেষ্টা করছে। এতে কিন্তু তার মাত্রা জ্ঞান সম্ভব নয়। এই বিপজ্জনক অবস্থা থেকে মানুষ বেরিয়ে আসতে চাইছে, কিন্তু পথ সে খুঁজে পাচ্ছে না। এটাই মানুষের জীবনের চরম এবং পরম বিপর্যয়। তাই উপযুক্ত শিক্ষা ছাড়া মানুষ সত্যকে কখনোই বিশ্বাস করতে পারবে না, সত্যকে বুঝতেও পারবে না, যত চেষ্টা করুক, যেভাবেই চেষ্টা করুক। তাই সত্যকে বুঝতে গেলে মানুষকে সঠিক যে বিদ্যার রাস্তা আছে, সহজ যে বিদ্যার রাস্তা আছে, সেই পথ, সেই রাস্তা মানুষকে মেনে চলতে হবে। তবেই সে সত্যকে বিশ্বাস করতে পারবে, তবেই সে সত্যকে বুঝতে পারবে। তার আগে সত্যকে বোঝা সম্ভব নয়, তার আগে সত্যকে উপলব্ধি করাও সম্ভব নয়। তাই সত্যবোধ লাভের যে পথ সেটা সহজ, কিন্তু একে সহজভাবে বিশ্বাস করার শক্তি, সামর্থ্য মানুষের মাথা বা প্রস্তুতি বা শিক্ষা বা পরিবেশ বা জনসমর্থন কোনো কিছুই কিন্তু নেই, সমস্ত কিছুই বিপক্ষে রয়েছে। এই বিপক্ষে থাকার জন্যই মানুষ মিথ্যাকেই সত্য বলে মেনে চল চলা চলার চেষ্টা করছে এবং এই মান্যতায় মিথ্যাকে মান্যতা দিতে দিতে আজ যে সমস্যা তৈরি হয়েছে, এই সমস্যা প্রতিদিন প্রতি মুহূর্তে বেড়ে চলেছে। তাই মানুষ সত্যের পথে চলতে ভয় পাচ্ছে, সত্যকে বিশ্বাস করতে পারছে না, সত্যকে বুঝতেও পারছে না। যদি বুঝতে পারতো তাহলে সে একাই চলতো, সে নির্বিঘ্নে চলতো, কারণ সত্যের পথ হচ্ছে নির্বিঘ্ন, বাধাহীন, সেখানে স্বর্গীয় গতি পাওয়া যায়, সেখানে কোনো বাধা থাকে না, সেখানে সমস্ত কিছুই কিন্তু গুণযুক্ত, সেখানে সংশয় সন্দেহ নেই, সেখানে বিবাদ সংঘর্ষ নেই, সেখানে দুঃখ যন্ত্রণা কষ্ট এগুলো নেই। তাই এই পথটা মানুষ গ্রহণ করতে পারছে না শুধুমাত্র বুঝতে পারেনি বলে। যদি বুঝতে পারত তাহলে অতি সহজেই সে গ্রহণ করতে পারত। যেহেতু বুঝতে পারেনি তাই সে বিশ্বাস করতে পারছে না এবং বোঝানোর কেউ নেই, এও এক চরম দুর্ভাগ্য। যদি সঠিক বোঝানোর চেষ্টা হতো এবং তার জন্য যে প্রচেষ্টা বা যে ব্যবস্থা, সেই ব্যবস্থা যদি করা যায় তাহলে মানুষ সহজেই সত্যকে বুঝতে পারবে এবং সত্যকে বিশ্বাস করবে এবং সত্যের যে গুণ, সত্যের যে উপকারিতা, সত্যের যে ত্রিলোকব্যাপী সম্পর্ক, এগুলো সবই সে বুঝতে পারবে অতি সহজে।